ডাকার মতো ডাকলে ভগবানকে নিশ্চয়ই পাওয়া যায়। তাই ভগবানকে আপন করে পাওয়ার উপায় এবং নিষ্কাম ভক্ত হওয়া যায় কিভাবে, তাই নিয়ে আজকে আমাদের গল্প আলোচনা। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আজকের গল্প নিষ্কাম ভক্তের সর্বস্ব লাভ। এক রাজা ছিলেন, তার অন্দরমহলে অনেক রানী। রাজা যুদ্ধে যাবেন। যাবার সময় প্রত্যেক রানীর কাছে দূতীকে পাঠিয়ে জানতে চাইলেন, যুদ্ধ জয় করে যখন তিনি ফিরবেন তখন কোন রানীর জন্য কি কি জিনিস আনতে হবে। প্রত্যেক রানী দূতির হাত দিয়ে নিজেদের পছন্দ মতো নানা রকম জিনিসের নাম লিখে রাজার কাছে পাঠিয়ে দিল। রাজা একবার ফর্দগুলি দেখে নিলেন, কিন্তু ছোট রানীর ফর্দ দেখে তিনি তো অবাক। ছোট রানীর ফর্দতে এক সংখ্যক একটি চিহ্ন ছাড়া আর কিছুই লেখা নেই। রাজা তখন মন্ত্রীকে ডেকে বললেন, দেখো মন্ত্রী, রানীরা প্রত্যেকে কত রকম জিনিসের ফর্দ চেয়ে পাঠিয়েছে, আর ছোট রানীর কাণ্ড কারখানা দেখো, কাগজে শুধু একটি মাত্র সংখ্যা লিখে পাঠিয়েছে। ওর বুদ্ধিশুদ্ধি কি কিছুই নেই? মন্ত্রী বললেন, মহারাজ, রানীদের মধ্যে ছোট রানীই হলেন সবচেয়ে বুদ্ধিমতী। তিনি আপনার নিষ্কাম ভক্ত। রাজসভায় সকলের সামনে তিনি তার মনের ভাব প্রকাশ করতে চান না, তাই তিনি কাগজে এক সংখ্যাটা লিখে আপনাকে ইঙ্গিতে জানিয়ে দিয়েছেন যে তিনি আপনার কাছ থেকে অন্য কোনো জিনিস চান না, তিনি একমাত্র আপনাকেই চান। রাজা যুদ্ধে চলে গেলেন এবং যুদ্ধে জয়লাভ করে রাজধানীতে ফিরবার সময় রানীদের জন্যে নানা রকম জিনিসপত্র নিয়ে এলেন তাঁদের পছন্দ মতো। প্রত্যেক রানীর ঘরে ঘরে তাঁদের পছন্দ মতো জিনিস পাঠিয়ে দেওয়া হলো। আর রাজা নিজে এলেন ছোট রানীর ঘরে। রানীকে তিনি বললেন, তুমি আমার কাছে যা চেয়েছিলে আমি তাই এনে তোমাকে দিলাম। তুমি তো অন্য কিছু চাওনি, একমাত্র আমাকেই চেয়েছিলে। আমিও তাই নিজেকে তোমারই হাতে সঁপে দিলাম। ছোট রানীর মহলে তখন আনন্দের রোল পড়ে গেল। স্বয়ং রাজা যেখানে উপস্থিত সেখানে কোনো কিছুর অভাব থাকতে পারে না। রাজার সঙ্গে সঙ্গে তার যা কিছু সম্পদ সমস্তই ছোট রানীর মহলে এসে গেল। আর রাজাকে আপন করে পেয়ে ছোট রানী পরম আনন্দে দিন কাটাতে লাগলো। নিষ্কাম ভক্ত আর কিছু চায় না, সে শুধু ভগবানকে চায়। ভগবানকে লাভ করলে আর কোনো কিছুর অভাব থাকে না। আমরা বলি ভগবানকে আমরা এত ডাকি, কিন্তু ভগবানের দেখা মেলে না। মিলবে কি করে? চাওয়ার মধ্যেই যে আমাদের গলদ রয়ে গিয়েছে। আমরা আর পাঁচটা জিনিসকে যেমন চাই ভগবানকে তেমনিভাবেই চেয়ে থাকি, এতে ভগবানকে পাওয়া যায় না। নিজেকে যদি সম্পূর্ণভাবে তার হাতে ছেড়ে দিতে পারি, সমর্পণ করে দিতে পারি, সমস্ত কামনা ত্যাগ করে একমাত্র তাকেই যদি চাইতে পারি, তবেই তিনি ধরা দেন, নইলে তিনি অধরাই থেকে যান। আমরা যদি ভগবানকে শুধুমাত্র ভজনা করি, ভগবানকেই চাই, ভগবানকেই ডাকি, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির বাসনার জন্য কোনো রকম বস্তু না তার কাছে চাই, তাহলেই আমরা নিষ্কাম ভক্ত হতে পারব। ধন্যবাদ।